দৌলত ফাউন্ডেশনের চেয়ারম্যান আইনজীবী দাইয়ান হোসেনের উদ্যোগে বন্যা পীড়িতদের মধ্যে ঈদ উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ। গৌহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, অসম গণপরিষদের কেন্দ্রীয় কার্যকরী সদস্য তথা দৌলত ফাউন্ডেশনের চেয়ারম্যান আইনজীবী দাইয়ান হোসেনের উদ্যোগে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বন্যা পীড়িতদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ। বিগত কয়েক বছর ধরে বিভিন্ন দুর্যোগকালে এবং হতদরিদ্র অসহায় দিনমজুর মানুষের আর্তনাদে নিজের সমাজসেবা অব্যাহত রেখে চলেছেন আইনজীবী দাইয়ান হোসেন। এবারের ভয়াবহ বন্যা প্লাবিত এলাকায় হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করে মানবতার নজির স্থাপন করল আইনজীবী দাইয়ান হোসেনের দ্বারা পরিচালিত দৌলত ফাউন্ডেশন। গতকাল বৃহস্পতিবার দৌলত ফাউন্ডেশনের বিভিন্ন কর্মকর্তারা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বিভিন্ন স্থানে গিয়ে বন্যা আক্রান্ত মানুষের খোঁজ খবর নিয়ে তাদের হাতে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তুলে দেন। বিশেষ করে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বন্যা পীড়িত অসহায় মানুষগুলোর মুখে হাসি ফোটাতে দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজার এলাকায় রতনপুর, বরিবন ইত্যাদি এলাকায় প্রায় পঞ্চাশটি হতদরিদ্র পরিবারের হাতে দৌলত ফাউন্ডেশনের উদ্যোগে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। আইনজীবী দাইয়ান হোসেনের এই মহতী উদ্যোগের জন্য দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির মানুষ তাকে সাধুবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।
সম্মানিত প্রিয় দর্শক, আমি বর্তমানে উপস্থিত হয়েছি রতনপুরের একদম পশ্চিমাঞ্চল যে এরিয়া যেটা সেই এরিয়াতে। আপনারা নিশ্চয়ই দেখছেন সেখানে একটা লঙ্গাই নদী রয়েছে। এই এলাকার মানুষ বর্তমানে যেভাবে বন্যা প্লাবিত পরিস্থিতির মধ্যে রয়েছেন, আর আপনারা জানেন আগামী দুদিন পরে পবিত্র ঈদ উল আজহা, সেই পবিত্র ঈদ উল আজহার সময় এই দিন হতদরিদ্র মানুষের মুখে হাসি ফুটাতে দৌলত ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কিছু খাদ্য সামগ্রী নিয়ে এসেছি ঈদ কিট হিসেবে। তো বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি গৌহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী দাইয়ান হোসেন মহাশয়কে। উনি হচ্ছেন দৌলত ফাউন্ডেশনের একজন ম্যানেজিং ডাইরেক্টর। আমার সঙ্গে রয়েছেন এই ফাউন্ডেশনের অন্যতম একজন সদস্য, এই ওয়ার্ডের একজন জয়নাল উদ্দিন। আমি বন্যা আক্রান্ত যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দৌলত ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো আমি প্রথমে দৌলত ফাউন্ডেশনের যিনি ম্যানেজিং ডাইরেক্টর গৌহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় দাইয়ান হোসেন মহাশয়কে আমরা অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। উনি যেভাবে হতদরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন এই বন্যার সময়, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে উনি কোনো নেতা নন, কোনো মন্ত্রী নন, কিচ্ছু নন, কোনো নির্বাচিত কোনো জনপ্রতিনিধি নন। উনি যেভাবে ওনার দৌলত ফাউন্ডেশনের পক্ষ থেকে অসহায় মানুষদেরকে সাহায্য করে যাচ্ছেন, আমরা অন্তর থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের ওয়ার্ডে প্রায় পঞ্চাশটি পরিবারের মধ্যে আজকে আমরা ঈদ কিট বিতরণ করব। প্রত্যেকটি হতদরিদ্র অসহায় মানুষ যারা বিধবা, একদম নিপীড়িত মানুষ যারা, যাদের আর্তনাদে আজকে এগিয়ে এসেছে দৌলত ফাউন্ডেশন, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।